এরপর আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিবৃত্ত ও অন্তর্বৃত্তের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব। আমি প্রথমে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, যার নাম দিলাম এ বি সি। আমরা জানি যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ একই হয়। তাই এই এবিসি সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম এ একক। তাহলে আমরা লিখতে পারবো সমবাহু ত্রিভুজ এবিসি এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। এরপর আমরা এই সমবাহু ত্রিভুজ এবিসি এর ভরকেন্দ্র অঙ্কন করলাম, যার নাম দিলাম বড় হাতের জি। তারপর আমরা এই সমবাহু ত্রিভুজ এবিসি এর অন্তবৃত্ত অঙ্কন করলাম। তোমরা মনে রাখবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে অন্তবৃত্ত এবং পরিবৃত্ত উভয়ের কেন্দ্রই এই ত্রিভুজটির ভরকেন্দ্র হবে। অর্থাৎ আমি যে অন্তবৃত্তটি অঙ্কন করলাম তার কেন্দ্র হবে জি। এরপর আমরা এই অন্তবৃত্তটির ব্যাসার্ধ অঙ্কন করলাম, যার দৈর্ঘ্য আমরা ধরে নিলাম ছোট হাতের আর একক। তাহলে আমরা মনে রাখব সমবাহু ত্রিভুজ এবিসি এর অন্তবৃত্তের ব্যাসার্ধ ছোট হাতের R equal to A by two root three একক। এরপর আমরা এই সমবাহু ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করলাম। তাহলে এই পরিবৃত্তের কেন্দ্রও হবে জি, কারণ আমি একটু আগেই বললাম যে সমবাহু ত্রিভুজের অন্তবৃত্ত এবং পরিবৃত্ত উভয়ের কেন্দ্রই হবে জি, অর্থাৎ ত্রিভুজটির ভরকেন্দ্র। তারপর আমরা এই পরিবৃত্তটির ব্যাসার্ধ অঙ্কন করলাম, যার দৈর্ঘ্য আমরা ধরে নিলাম বড় হাতের আর একক। তাহলে আমরা মনে রাখব সমবাহু ত্রিভুজ এবিসি এর পরিবৃত্তের ব্যাসার্ধ বড় হাতের R equal to A by root three একক। এরপর আমরা নির্ণয় করব সমবাহু ত্রিভুজের অন্তবৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত। তাহলে আমরা অন্তবৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু ছোট হাতের আর is to বড় হাতের আর ইকুয়াল টু ছোট হাতের আর এর মান বসালে আমরা পাবো A by two root three is to বড় হাতের আর এর মান বসালে আমরা পাবো A by root three equal to, এখন আমরা যদি অনুপাতটির উভয় পদ থেকে এ বাই রুট থ্রি বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো হাফ is to one.
এরপর আমরা অনুপাতটির উভয় পদকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো equal to one is to two. তাহলে সমবাহু ত্রিভুজের অন্তবৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত হবে ওয়ান is to two. অর্থাৎ সমবাহু ত্রিভুজের অন্তবৃত্তের ব্যাসার্ধ যা হবে পরিবৃত্তের ব্যাসার্ধ তার দ্বিগুণ হবে। অর্থাৎ অন্তবৃত্তের ব্যাসার্ধ যদি দশ একক হয় তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ হবে আমার দ্বিগুণ, অর্থাৎ কুড়ি একক।